যারা আজকের এই মঞ্চ থেকে সম্মাননা পাবেন, ডক্টর রামকুমার মুখোপাধ্যায়, ডক্টর শহীদুর রহমান, ডক্টর সরোচিস সরকার, শিক্ষাবিদ এম নুরুল ইসলাম, তাদেরকেও মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান করছি। আজকের বিশিষ্ট অতিথির আসন অলঙ্কৃত করবেন বিশেষ সচিব পশ্চিমবঙ্গ সরকার মাননীয় সসীম কুমার বারুই, বাংলাদেশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাননীয় ডক্টর কনক আমিরুল ইসলাম, পশ্চিমবঙ্গ সরকারের মাদ্রাসা শিক্ষা দপ্তরের সহ অধিকর্তা মাননীয় নজরুল হক সিপাহী, জেলা গ্রন্থাগার আধিকারিক মাননীয় সুমন্ত বন্দ্যোপাধ্যায়। আমি আজকের এই বিশিষ্ট অতিথিবৃন্দকে আমরা মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান জানাচ্ছি। পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ সচিব সসীম কুমার বারুই আসবেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কনক আমিরুল ইসলাম। আসন অলঙ্কৃত করবেন মাদ্রাসা শিক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকার সহ অধিকর্তা আসবেন নজরুল হক সিপাহী এবং জেলা গ্রন্থাগার আধিকারিক সুমন্ত বন্দ্যোপাধ্যায়। আমি আবারও ডক্টর ইন্দ্রাণী ঘোষকে শুরু করতে অনুরোধ।
আরেকবার শুভ অপরাহ্ন। সমকালের জিয়নকাঠি প্রকাশন ও সাহিত্য পত্রিকার তরফ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। একটি ভালো বই ও তার থেকে প্রাপ্ত জ্ঞান কখনো নিঃশেষ হয় না এবং তা চিরকাল হৃদয়ের জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে রাখে। এই জ্ঞানের প্রদীপ সদা প্রজ্বলিত করে রাখার পথে এক পথিক সমকালের জিয়নকাঠি প্রকাশন। এই প্রকাশন সাহিত্যের আঙিনায় তার যাত্রাপথ শুরু করে 27শে সেপ্টেম্বর 1997 সালে এক ত্রৈমাসিক পত্রিকার মাধ্যমে। প্রথম পত্রিকা ছিল অতি সামান্য 4 পাতার পত্রিকা, যাতে ছিল গল্প, প্রবন্ধ, ছড়া, কবিতা, শব্দছক ইত্যাদি, যেমনটি হয়ে থাকে। এই প্রকাশনে প্রথম বই প্রকাশিত হয় স্বনামধন্য বাঙালি লেখক ও কবি অন্নদাশঙ্কর রায়কে নিয়ে। এছাড়াও বই প্রকাশিত হয় আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুস্তাফা আলীর মতো বিশিষ্ট সাহিত্যকারদের নিয়েও।
বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এই প্রকাশন থেকে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে সুন্দরবনের ইতিহাস, তা লোক সংস্কৃতি, সুন্দরবনের কথা সাহিত্য, উৎসব উদযাপনা ইত্যাদি।
এখন আমরা বরণ করে নেব আল আমিন মিশনের উদ্ভাবক। আপনারা জানেন যে রামকৃষ্ণ মিশনের মতো যেমন প্রতিষ্ঠান আছে, তেমনি AL-AMEEN MISSION, সেই আল আমিন মিশনের উদ্ভাবক মাননীয় এম নুরুল ইসলাম, তাকে আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে আছেন বিশিষ্ট সাহিত্যিক এবং পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ সচিব।
মঞ্চে আহ্বান জানাই সমকালের জিয়নকাঠির প্রকাশনের সম্পাদক শ্রী নাজিবুল ইসলাম মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য।
কলকাতা বইমেলার 46তম অধ্যায় সূচিত হয়েছে গত 30 তারিখে। সৌভাগ্যবশত এই মঞ্চটা এই মুহূর্তে সমকালের জিয়নকাঠি প্রকাশনের চাহিদা মতো তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। আর অত্যন্ত সুখের এবং খুশির খবর যে আমার এই ভাবনার সূতিকা গৃহ হলো কলকাতা থেকে প্রায় 70 কিলোমিটার দূরে। অনেক আবাদ ভূমিতে থেকে এখানে অনুষ্ঠান করবার স্পর্ধা মনে হয় অতিরঞ্জিত কিছু ভাবনা বলে আমার মনে হয়েছে। আবার আমার অত্যন্ত খুশির বিষয় হচ্ছে আজকে মঞ্চে যারা সমাসীন উপবিষ্ট আছেন তারা আমার কাছে প্রণম্য, অত্যন্ত কাছের এবং এই সময়ের শিক্ষক। এখানে আমরা পেয়েছি, আপনারা জানেন, রামকুমার মুখোপাধ্যায়কে। আমার 3 মিনিট বরাদ্দ আছে আমার বলবার, আমি চেষ্টা করবো 3 মিনিটের মধ্যে শেষ করার। রামকুমার মুখোপাধ্যায় তিনি বহু চর্চিত কথা সাহিত্যিক, আনন্দ পুরস্কার ভূষিত, বঙ্কিম অ্যাওয়ার্ডেড। তার সঙ্গে যিনি আজকের এই অনুষ্ঠানের মুখ্য দায়িত্বে আছেন চেয়ারপারসন তপন মুখোপাধ্যায়, সাম্প্রতিক অতীতে বীরবল উপন্যাসের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন। এই যে বিশিষ্ট মানুষদের সম্পর্কে বলতে গেলে আমার নিজের কথা, আমার ভাবনার কথা উড়ে যায়, কিন্তু তবু আমি 3 মিনিটের মধ্যে ভাগ করে বলার চেষ্টা করব। অত্যন্ত এই সময়ের শিক্ষক এম নুরুল ইসলাম আছেন। আপনারা জানেন চলমান সাংস্কৃতিক এবং লেখাপড়া জগতের উত্তুঙ্গ আলোকবর্তী স্পর্শ করেছে বা আলোকবর্তিকা বললে ভুল হবে না। 72টা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এই সময় পর্যন্ত প্রায় 60,000 ছাত্রছাত্রী সেখানে আবাসিক থেকে লেখাপড়া শিখেছে। অত্যন্ত সারা পৃথিবীব্যাপী ওদের কর্মকাণ্ড সুবিস্তৃত। কর্মকাণ্ড বলতে এই অর্থে ম্যাগনেট, মানে রিসোর্স অ্যান্ড সোর্স তৈরি করার ক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা পালন করছে। তার প্রথম ফাউন্ডার, লাস্ট ফাউন্ডার, প্রবর্তক এম নুরুল ইসলাম। আজকের এখানে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, মানে সুধীজনদের সমাদর, আর আমার গ্রন্থ প্রকাশ, আর আমার ভাবনা। এইটুকু বলা। হ্যাঁ, সুন্দরবন বিষয়টা একটা ভালো বিষয়। এখানে 3 মিনিটে কখনো কথা বলা যায় না, সময়ের কথা ধরে আমাদের সেই পথে এগোতেই হবে। আর আজকে যাকে তাদের সম্মান জানানো হচ্ছে চারজন। শাহিদুর রহমানকে আপনারা জানেন, ওয়েস্ট বেঙ্গলের একটা মহিলা বিশ্ববিদ্যালয়, তিনি সেই বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক রেজিস্ট্রার। তিনি ব্যক্তিগত জীবনে অত্যন্ত সদাশিব, অত্যন্ত সদর্থক ভূমিকা পালন করেন। নারী প্রগতি, নারী উন্নয়নের ক্ষেত্রে তার লেখা, তার ভাব ভাবনা এই সময়কে অনেকটা ঠিক করে। সেই জন্য আমরা খুব খুশি, অত্যন্ত এই সময়ও খুশি পথে এগিয়ে যাচ্ছে। আগামী দিনে অনেক বড় কাজ আমরা করতে পারি যারা সমদর্শী, সম মনোভাব সম্পন্ন। আরও আছে, আপনারা জানেন সসীম কুমার বাড়ি, তিনি সুসাহিত্যিক, কথা সাহিত্যের তার ভাব ভাবনা অত্যন্ত সমৃদ্ধ এবং সৃষ্টিশীল। তাদেরকে আগামী দিনে অনেক ভালো জিনিস আমরা করতে পারি। আমার কাজ হলো এই প্রকাশনের কথা যেটা আগে ঘোষকরা বলেছেন, প্রকাশনটা আবাস ভূমিতে তৈরি হয়েছে, যেটা শহর, যেহেতু শহরের মা গ্রাম, আমি গ্রামের সঙ্গে শহরটাকে একেবারে সলিউবল, মানে মিলিয়ে দেওয়া, মিশিয়ে দেওয়া, দ্রবীভূত করা চেষ্টা করছি। সেই চেষ্টাটা কত কষ্টসাধ্য, গতকালকের একটা ঘটনা আপনাকে বলি, সেখানে আত্মদর্শন, আমার ভাব ভাবনা কিছুটা কিয়দংশ আপনারা বুঝে উঠতে পারবেন। আমার সঙ্গে অধ্যাপক রাকেশ মণ্ডল ছিল কালকে 1:30টার সময় বাড়ি গেছি। 1:30টার সময় বাড়ি গেছি মানে এই অর্থে স্যার, আমি কিন্তু প্রতিদিন হাঁটি 6200 পা আর কি। আমি কী করে বুঝলে, আমার মোবাইলে ট্র্যাক করা আছে। আজকে কিন্তু আমি 23,000 সামথিং হেঁটেছি, মানে অত পা হেঁটেছি আর কি। তা আমি নাজিমুল ইসলাম প্রতিদিন ওই 23,000-এর বেশি পথ হাঁটে, তাই আমি অনন্ত পথে যাত্রী হতে চাই। আর আমার ঈশ্বর আমাকে লেখাপড়া দেননি, তিনি কলম দিয়েছেন, আর দিয়েছে মানুষের কল্যাণ করার মানসিকতা। আর আপনাদের পাশে যারা এই সময় সাহিত্য সংস্কৃতির সঙ্গে দ্রবীভূত একাত্ম হয়েছে, আমি চাচ্ছি আপনাদের কাছে খুব স্বনির্বন্ধ অনুরোধ যে আমার ভাব ভাবনা যা যেটুকু কর্নার আছে হেল্প করলে, সাহায্য করলে আমি খুশি হবো। টাকা দিয়ে নয়, আমি টাকা প্রার্থনা কখনো করিনি। টাকা দিয়ে কখনো বাড়ি করা যায়, গাড়ি করা যায়। আর আমি মানব সম্পদের পূজারি, সেটাকে যথাযথ সুরক্ষা দেওয়া আমার কাজ। আর আমার শেষ দিন পর্যন্ত সেটাই করতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন। আর একটা কথা বলবো, আমার স্পেশাল আইডেন্টিটি যেটা বলা হয় সেটাতে সুন্দরবন, আমাকে অনেকের নাম ভুলে গিয়ে সুন্দরবন কথা বলে, এই সুন্দরবন বলে ডাকে আর কি। তাই সুন্দরবনের সঙ্গে 1064টা গ্রাম, সেখানে আমার নাম উচ্চারিত হয় দুই বাংলায়, দুই লক্ষণই এখানে ওখানেও। এখানে 1064 গ্রাম, এমন কোনো গ্রাম নেই যে নাজমুলের নাম সেখানে জানে না আর কি। ওখানে ওপার বাংলায় যতটুকু জানি যারা চর্চা করেন তারা কম বেশি করে মনে হয় আমার নামটা জানতেন। এটা আমার কাছে প্রতিস্পর্ধী বিষয়টা নয়, এটা বরঞ্চ আমার নতমস্তকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে হয়। আর সবচেয়ে বড় কথা, ওপার বাংলার একজন স্থিতধী মানুষ, এই সময় বাংলা ভাষাভাষী মানুষের কাছে ডক্টর সদাশিব সরকারের নাম উজ্জ্বল নক্ষত্র। তিনি মানে না স্পর্শ করলে বলা যাবে না। বাংলা একাডেমি যদি আপনার যাওয়া হয়ে থাকে তাহলে দেখবেন যে সেখানে ওর কাজ, ওনার ভাব ভাবনা, এই সময়টাকে প্রশিক্ষিত মানুষদের কীভাবে আলাদা করে ট্রিটমেন্ট করে, সেই জন্য তার প্রতি তিনি নিজের খরচে আমার কাছে চলে এসেছেন আর কি। তা এনাদের এই মূল্যবান উপস্থিতি এবং কন্ট্রিবিউশন সমকালীন জিয়নকাঠি চিরকাল মনে রাখবে। আমার বক্তব্য এখানে শেষ করছি। পরবর্তী বক্তারা বলবেন, আমার অনুষ্ঠান চলবে। সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা পেয়েছি AL-AMEEN MISSION-এর উদ্ভাবক বিশিষ্ট শিক্ষাবিদ এম নুরুল ইসলাম মহাশয়কে। তাকেও আমরা আজকে এই মঞ্চে সম্মাননা জ্ঞাপন করব এবং নিজেদেরকে আমরা ধন্য করব।
মহাশয়কে। এবার ডেকে নেব শিক্ষাবিদ এম নুরুল ইসলাম মহাশয়কে কিছু বলার জন্য।
সকলকে আদাব জানিয়ে শুরু করছি। আজকে সমকালীন জিয়নকাঠি প্রকাশনার আয়োজিত যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি শ্রী তপন বন্দ্যোপাধ্যায় এবং এই মঞ্চের বিশিষ্ট ব্যক্তিবর্গ দুই বাংলার এবং সামনে বিশিষ্ট জনেরা। এই অনুষ্ঠানের আগে এক বিশিষ্ট লেখিকার কাছ থেকে শুনছিলাম, তিনি বলছিলেন যে অশিক্ষা এবং দারিদ্রতা মানুষকে ক্রিমিনালের দিকে ঠেলে দেয়। ঠিক এই জায়গা থেকে আমাদের এই কাজটা শুরু হয়েছিল। এই বাংলার একটা বড় জনগোষ্ঠী যারা অশিক্ষার অন্ধকারে পড়ে আছে, যাদেরকে দারিদ্রতা আস্তে পিস্তে বেঁধে রেখেছে, তার মাঝে থেকে তারা অনেকেই অসামাজিক কাজের মধ্যে জড়িয়ে পড়ে। আমাদের কাজটা ছিল তাদের জন্য, যাতে তাদের মাঝে শিক্ষার আলো দিয়ে তাদের জীবন আলোকিত করতে পারে। এবং সেই কাজটাই আমরা যখন শুরু করেছিলাম, আমি ছাত্র অবস্থায় এক অধ্যাপকের কাছে পড়তে যেতাম, তিনি শ্রী রামকৃষ্ণের কথা, স্বামী বিবেকানন্দের কথা এবং রামকৃষ্ণ মিশনের কাহিনী শোনাতেন, এবং সেটা শুনতে শুনতে আমরা এটা থেকে আমরা প্রভাবিত হয়েছিলাম। এবং সেখান থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আল আমিন বলে আরববাসীরা ডাকতেন, তার নামের সঙ্গে এই মিশনটা যুক্ত করে আমরা AL-AMEEN MISSION নামের একটা পরিবার গড়ে তুলি। AL-AMEEN MISSION একটা ফ্যামিলি কনসেপ্ট থেকে একটা প্রতিষ্ঠান, যেখানে 7টা ছেলে মেয়ে শুরু হওয়া প্রতিষ্ঠানে 57,000 ছেলে মেয়ে এখানে থেকে পড়াশোনা করেছে, 20,000-এর কাছাকাছি পড়ছে এবং 37,000 পাশ করে বেরিয়ে তারা এখন আলোকিত জীবন পেয়েছে। রাজ্যে, দেশে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে, মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য তারা কাজ করছে। আজকে আমি ধন্যবাদ দেবো নাজিমুল ইসলাম সাহেবকে, বিশেষ করে যে আজকে এই কলকাতার পুস্তক মেলাতে আমাদের এই যে কাজ, সেই কাজকে স্বীকৃতি দেওয়ার জন্য। সেজন্য অন্য অনেক জায়গায় হয়তো আমরা পুরস্কার পেয়ে থেকেছি, কিন্তু এই পুরস্কারের একটা আলাদা গুরুত্ব আছে পুস্তক মেলায় পাওয়ার জন্য। আমরা আশা করব যে আমরা যারা এখানে আছি সবার আলোকিত জীবন, আমরা ভালো থাকি, ভালো আছি। আমাদের সকলকে ভাবতে হবে আমাদের চারিপাশে যে মানুষজনেরা ভালো নেই, অশিক্ষার অন্ধকারে পড়ে আছে, দারিদ্রতার জরাজীর্ণ অবস্থার মধ্যে যারা দিন কাটাচ্ছে, তাদেরকে একটু ভালো রাখা, ভালো থাকার জন্য চেষ্টা করতে হবে। আমাদের এটা বিশ্বাস যে আমাদের এই ভালো থাকাটা, আমাদের আনন্দে থাকাটা যদি স্থায়িত্ব দিতে হয়, তাহলে আমাদের এই চারিপাশের এই মানুষগুলোর জন্য আমাদেরকে ভাবতে হবে। তাহলে আমরা নিজেরা ভালো থাকবো এবং আমাদের চারিপাশের মানুষদের আমরা ভালো রাখতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ শিক্ষাবিদ এম নুরুল ইসলাম মহাশয়কে।
প্রথমেই বলি, ভারত বাংলাদেশ দুই দেশের যে বিস্তীর্ণ সুন্দরবন, সেই সুন্দরবনকে নিয়ে লেখা অখণ্ড সুন্দরবন কথা প্রথম খণ্ড, 800 পৃষ্ঠার বই, মাত্র 800 টাকা দামে, সম্পাদনায় নাজিমুল ইসলাম মুন্না। তারপরে থাকছে collected papers of malacology, doctor Saidur Rahman. নানা রূপে নারী একটি প্রবন্ধ সংকলন, লেখিকা সফিউন্নিসা। ছোট গল্প পাঠ ও পর্যবেক্ষণ ডক্টর হাসান আরিন্দা। বইগুলি যে কথা বলে, হৃদয়ের কথা, মননের কথা, অন্তরের কথা, আমাদের যন্ত্রণা, আমাদের ভালোবাসা, আমাদের স্বপ্ন উঠে আসবে এই বইগুলির মধ্য দিয়ে।
বিস্তৃত এলাকা জুড়ে যে সুন্দরবন পৃথিবীর অন্যতম একটি উল্লেখযোগ্য রিজার্ভ ফরেস্ট, তাকে নিয়ে এমনই একটি বিরল বই এই প্রথম বোধহয় 800 পৃষ্ঠার একটি সমৃদ্ধ বই।